বলাগড়ের গুপ্তিপাড়ার নিশানতলার ঘটনা সবার প্রথমে দেখায় স্কাই নিউজ। সেই ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা পৌঁছে যাই OntheSpot ground জিরোতে। বলাগড় ব্লক তৃণমূল মহিলা কংগ্রেসের প্রেসিডেন্ট ও ওই এলাকার পঞ্চায়েত সদস্যা শুক্লা বায়ানের প্রতিক্রিয়া আপনাদের সামনে আমরা তুলে ধরলাম।
আমি এই বিষয়ে কিছু জানিই না, আর আমাকে কেউ পার্সোনালভাবে আমাকে কেউ জানায়ও নি, মানে আমি পুরোটাই অজানা আর কি। আমি এখানে ছিলামও না, আমি আউট অফ স্টেশন ছিলাম, আমি হায়দ্রাবাদে ছিলাম, 10 তারিখে ফিরেছি। তারপরে আমি একটু বাইরে ছিলাম, আমার শ্বশুরবাড়ি দত্তপুলিয়া, সেখানে আমি ছিলাম। সেখান থেকে কালকে রাতে আমি ফিরলাম, দিয়ে ফিরেই আমি আজকে সকালবেলায় দেখলাম এই সমস্ত। কিন্তু আমি কোনো কিছু আমার যেটাই হয়েছে আমার অজান্তে হয়েছে, প্লাস আমাকে কেউ অভিযোগও করেনি। আর আমাকে মানে খারাপ করার জন্য, আমাকে কালিমালিপ্ত করার জন্য এগুলো করেছে, আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে। আমার বক্তব্য এইটুকুনি যে আমি এই বিষয়ে কিছু জানি না, আমাকে কেউ কোনো রকম অভিযোগ করেনি।
আচ্ছা, মানে এরপর অভিযোগ করলে স্টেপ নেবেন তো?
হ্যাঁ, এরপর যদি আমাকে অভিযোগ করে আমি অবশ্যই স্টেপ নেব, আমি অবশ্যই তাদের পাশে থাকব। আমি সবসময় আগাগোড়ায় ছিলাম, আমি এখনও থাকবো, সবসময় আমি আছি।
আচ্ছা, আপনার নাম? আপনার নাম?
আর আমার নাম শুক্লা বায়ান, আমি গুপ্তিপাড়া 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের সদস্যা ও বলাগড় ব্লক তৃণমূল মহিলা কংগ্রেসের প্রেসিডেন্ট।
আমি এই চারা বাগানেরই একজন সদস্য, সদস্য বলতে গ্রামবাসী, সরি গ্রামবাসী।
হুম,
তো ব্যাপার হচ্ছে শুক্লা বায়ান চারা বাগানের সদস্য, বলাগড় ব্লকের প্রেসিডেন্ট। তো ব্যাপার হয়েছে এই যে রাস্তার জায়গাগুলো যে দখল হয়েছে বা দোকান করার জন্য যে দখল করেছে, এই ব্যাপারে শুক্লা বায়ান কিচ্ছু জানে না, 10% জানে না। এটা আমি একদম 100% শিওর। কারণ ওকে কেউ জানায়নি, ও জানার প্রয়োজন মনে করেনি, ও কি হচ্ছে না হচ্ছে কোনো ব্যাপারই ও এই ব্যাপারে থাকেনি। তা আজ আপনাকে যে তথ্যটা পাঠিয়েছে পুরোটাই ফেক বা ভুল।
মানে বিভ্রান্তিকর তথ্য পাঠানো হয়েছে তো?
কারণ ওর প্রতি হয়তো এমন কেউ থাকতে পারে, ষড়যন্ত্র করতে পারে যে ওকে যে পার্টির লোক ভালোবাসে, ওকে ভালোবাসার থেকে নিচে নামানোর জন্য।
বা আপনাদের পার্টির কেউ নেই তো?
না না, আমাদের পার্টি সেটা আমি বলতে পারবো না, কারণ ব্যক্তিগতভাবে আমি জানি না কে করেছে। তবে যে করেছে সে করাটা ঠিক হয়নি, এটাই আর কিছু
মানে উনি উঁচুতে উঠছিলেন, ওনাকে টেনে নামানোর একটা বাজে প্রক্রিয়া হয়েছে।
নামানোর জন্য। একদম একদম একদম।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সম্রাট বারুইয়া।
বলছি, এখানে যেগুলো হচ্ছে ওই ক্ষেত্রে শুক্লা বায়ান কোনো জড়িত নয় এর মধ্যে। শুক্লা বায়ান পরিষ্কার মানে এই মাঝখান দিয়ে মানে শ্বশুরবাড়ি ছিলেন, গতকাল হয়তো বাড়িতে এসেছেন, এই ব্যাপারে শুক্লা বায়ান কোনো কিছুই জানেন না। এগুলো মানে বিরোধী দলের কেউ হয়তো মানে ওকে মানে বাজে জায়গাটা নেওয়ার জন্য আজকে এই পরিস্থিতিটা তৈরি করে দিচ্ছে, এটাই হচ্ছে কথা আর কি।
হুম, আচ্ছা।